সৌজন্য ভুলে শাসানি, কেন এ কথা বলছি? ভারতকে শাসানি বাংলাদেশের ছাত্র নেতার। খুনি শেখ হাসিনাকে ফেরানোর দাবি, হাসিনাকে ফেরানোর দাবি জানিয়ে ভারতকে শাসানি, ভারতকে হুঁশিয়ারি বাংলাদেশ ছাত্র নেতা সার্জিসের। আশ্রয় না দিয়ে হাসিনাকে ফেরানোর দাবি ছাত্র নেতার। দুদেশের সম্পর্ক ভালো করতে ফেরাতে হবে হাসিনাকে, শাসানি বাংলাদেশ ছাত্র নেতা সার্জিস আলমের।
আমরা শুধু ভারতকে একটি জিনিস বলে দিতে চাই, আপনাদের সাথে আমাদের সম্পর্ক কি হবে সেটা আপনারা আপনাদের কাজের মাধ্যমে নির্ধারণ করবেন। যেই খুনি হাসিনা এতগুলো মানুষকে খুন করে এই বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, বাংলাদেশের মানুষের দ্বারা এই দেশ থেকে তাড়িত হয়েছে, সেই খুনি হাসিনাকে আপনারা আশ্রয় দিয়েছেন। যদি এই বাংলাদেশের সাথে আপনাদের সম্পর্ক স্থাপন করতে চান, খুনি হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিন। বিবেকবোধের জায়গায় যদি আমাদের মনে হয় যে কেউ আপনারা এই অভ্যুত্থানের স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করছেন, ইভেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসও যদি হয়, আমরা তাকেও ছেড়ে কথা বলবো না।
ঘরে বাইরে চাপের মুখে ইউনুস, কেন এ কথা বলছি? এবার বেসুরো জামাতপন্থী আমরা বাংলাদেশ পার্টি। হ্যাঁ, পদ্মাপাড়ের রাষ্ট্র ব্যবস্থাকে তুলোধনা এবি পার্টির যুগ্ম সচিবের। ভিন দেশে চিকিৎসা করাতে যান রাষ্ট্রনেতারা। ন্যূনতম লজ্জা থাকলে দেশের মাটিতেই বিনা চিকিৎসায় মরতেন। প্রাক্তন থেকে বর্তমান, হাসিনা জামানা থেকে ইউনুস আমল, কোনো বদল নেই, তোপ আসাদুজ্জামান ফুয়াদের।
বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, গুরুত্বপূর্ণ হর্তাকর্তারা যখন ডাক্তার দেখাতে বিদেশে যান, লজ্জা লাগে না বাংলাদেশের রাষ্ট্রের যারা রাজনীতি করে যে এই দেশের নাগরিক হয়ে সে আরেক দেশে ট্রিটমেন্ট নিতে যায়? এইরকম একটা নির্লজ্জ রাষ্ট্র ব্যবস্থা সে 53 বছরে আমাদেরকে দিয়েছে এবং কোন রাজনৈতিক দলের নেতারা লজ্জিত না এই কারণে। দেখবেন সে মরতে সিঙ্গাপুরে যাবে, কিন্তু বাংলাদেশে ঢাকা মেডিকেলে মরতে হবে না। সে মরতে থাইল্যান্ডে যাবে, ব্যাংককে যাবে, ভারতে যাবে, তারপর বাংলাদেশের স্বাস্থ্য খাতকে সে ভালো করবে না। যদি এই রাষ্ট্রের মেরুদণ্ড থাকতো, এই রাষ্ট্রের রাজনীতিবিদদের যদি ন্যূনতম মর্যাদাবোধ, সম্মান থাকতো, তাহলে তারা এই দেশে মরতো, গ্রামে মরতো, রাস্তায় মরতো, প্লেনে হেলিকপ্টার করে আরেক দেশে মরতো না।
ঠিক যে কথা বলছিলাম, একেবারে সারাশি চাপে বাংলাদেশের তদারকি সরকার। ইউনুস সরকারকে নিশানা করে দ্রুত বাংলাদেশে ভোটের দাবি বিএনপি নেতার। আওয়ামী লীগের প্রাক্তন নেতাও তদারকি সরকারের বিরুদ্ধে সুর চড়িয়েছেন। অন্যদিকে শহীদ বুদ্ধিজীবী দিবসের বার্তায় তদারকি ইউনুস সরকারকে দাঁত ভাঙা জবাব দেওয়ার ডাক শেখ হাসিনার।
এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, আমরা সবাই মিলে এই সরকারকে আমরা দায়িত্ব দিয়েছি। দয়া করে রাজনৈতিক দলগুলোকে বা রাজনীতিকে আপনাদের প্রতিপক্ষ বানাবেন না।
এখন যে সরকার আছে সেটা তো অন্তর্বর্তী সরকার। এই সরকার কতদিন থাকবে? যে দেশ চালায়নি, দেশ সম্পর্কে জানে না, যে মানুষ সম্পর্কে জানে না, সে দেশের ভালো করবে কিরকম করে? অতএব এই সরকার ভালো মানুষ, কিন্তু কাজের মানুষ নয়।
ভোটে জেতা সরকারকে ফেলে তদারকি সরকার, এখন আবার নতুন করে ভোটের দাবি। অগস্ট থেকে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার, নেতৃত্বে নোবেল জয়ী muhammad yunus। বিভিন্ন মহলের দাবি, তার জমানায় বাংলাদেশে অস্থিরতা বেড়েছে, সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে বলে অভিযোগ। এই নিয়ে আন্তর্জাতিক চাপ রয়েছে। আর এই পরিস্থিতিতে বাংলাদেশে দ্রুত ভোটের দাবি বিএনপি নেতা।
আমরা আশা করি খুব দ্রুত জনগণের ইচ্ছা অনুযায়ী একটি নির্বাচনের ব্যবস্থা হবে, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ পাবেন, পার্লামেন্ট গঠন করার সুযোগ পাবেন।
দ্রুত ভোটের দাবি তুলে তদারকি সরকারের উপর চাপ সৃষ্টি করতে চাইছে বিএনপি। পাশাপাশি ইউনুস সরকারকেও নিশানা করেন বিএনপি নেতা।
এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, আমরা সবাই মিলে এই সরকারকে আমরা দায়িত্ব দিয়েছি। বিশেষ করে আমরা বিএনপির তরফ থেকে প্রথম থেকেই তাদেরকে আমরা সমর্থন দিয়েছি। কিন্তু যখন এই কথা বলেন যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে, এটা অত্যন্ত মারাত্মক একটা অভিযোগ। আমি তীব্রভাবে এর প্রতিবাদ করছি এবং আমি মনে করি যে এই ধরনের উক্তি তার প্রত্যাহার করা উচিত, যে দয়া করে রাজনৈতিক দলগুলোকে বা রাজনীতিকে আপনাদের প্রতিপক্ষ বানাবেন না।
এখন যে সরকার আছে সেটা তো অন্তর্বর্তী সরকার। এই সরকার কতদিন থাকবে জানি না। 1.5 বছর পরে নির্বাচন যদি হয় তাহলে এই সরকারের আয়ু 1.5 বছর। এই সরকারে যারা এসছে তারা নিজের নিজের জায়গায় সফল, এরা ভালো মানুষ বলে পরিচিত। ঘুষ এখনো চলে না টুকটাক করে। আরে ভাই, আমি একে সরলাম কি বিকে বসাবার জন্য? আমি এক চোর বদলে আরেক চোরকে বসাবার জন্য কাজ করেছি।
নাগরিক ঐক্যর নেতা মাহমুদুর রহমান মান্না ছিলেন আওয়ামী লীগের নেতা। বিভিন্ন সময় তিনি sheikh hasina সরকারের সমালোচনা করেছেন। এবার তার নিশানায় ইউনুস সরকার।
এই সরকারে যারা এসছেন তারা ভালো মানুষ, তারা লুটেরা না, তারা মিথ্যুক নয়, তারা প্রতারক নয়। যে দেশ চালায়নি, দেশ সম্পর্কে জানে না, যে মানুষ সম্পর্কে জানে না, সে দেশের ভালো করবে কিরকম করে? অতএব এই সরকার ভালো মানুষ, কিন্তু কাজের মানুষ নয়।
শনিবার বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস। এদিন দেশ জুড়ে নানা কর্মসূচি পালন করে আওয়ামী লীগ। তার আগে দলের নেতাকর্মীদের বার্তা দেন sheikh hasina, নিশানা করেন ইউনুস সরকারকে। বিবৃতিতে হাসিনা জানান, জাতির এক গভীর সংকটময় মুহূর্তে এবছর শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হচ্ছে। স্বাধীনতা বিরোধী এবং বুদ্ধিজীবী নিধনকারীদের দোসররা দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচিত আওয়ামী লীগ সরকারকে হটিয়ে অবৈধভাবে ক্ষমতা দখল করে সাধারণ মানুষের উপর অমানবিক নিপীড়ন নির্যাতন চালাচ্ছে। স্বাধীনতা বিরোধী অপশক্তির এসব অপকর্ম বীর বাঙালি কোনোদিন মেনে নেয়নি, ভবিষ্যতেও নেবে না। এদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি।
যেভাবে অর্থনীতি চলছে তাতে মোহাম্মদ ইউনূসের পক্ষে ভারসাম্য রাখতে পারছেন। এই জায়গায় দাঁড়িয়ে যদি রোহিঙ্গারা রিফিউজি ক্যাম্প ছেড়ে আরো ভেতরের দিকে ঢোকার চেষ্টা করে এবং রোহিঙ্গা এই রিফিউজি ক্যাম্পগুলো কতদিন মেনটেন করতে পারবে এটাও কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। বাংলাদেশের অর্থনীতিতে একটা বিশাল চাপ পড়বে। আমার মনে হয় না যে ইউনূস সেই পজিশনে আছে যে নতুন যে রিফিউজির চাপ সেটা সহ্য করতে পারবে।
News 18 Bangla.
বাংলাদেশে অশান্তির জের, দ্বিপাক্ষিক বাণিজ্যে প্রভাব, পেট্রাপোল সীমান্তে কমেছে আমদানি রপ্তানি। ভারত থেকে পণ্য কম যাওয়ায় নানা জিনিসের দাম বৃদ্ধির দাবি বাংলাদেশিদেরই একাংশের। পরিস্থিতি আরো জটিল হলে পাকিস্তানের দশা হবে বাংলাদেশের, আশঙ্কা পদ্মাপাড়ের অনেকেরই।
bangladesh দ্বিতীয় পাকিস্তান হয়ে যাবে। ভারতের সাথে বিরোধিতা করার ফলে পাকিস্তানে এখন যে পরিস্থিতি, বাংলাদেশে একই পরিস্থিতি হয়ে যাবে।
ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস গত মাসের শেষের দিকে তাকে গ্রেপ্তার করা হয়। এরপর থেকে অশান্ত bangladesh. সংখ্যালঘুদের মারধর, তাদের বাড়িতে আগুন, ভাঙচুর থেকে সংখ্যালঘুদের ধর্মীয় স্থানে হামলার নানা অভিযোগ।
আর আমাদের হিন্দুদের উপর এমনি আমরা মানে কি বলে খুব মানসিক চাপে আছি। এই বিষয়টা আমি কোনো মানে আমাদের ঢাকার বিষয় নিয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না।
কারণ আমরা যে জায়গাটাতে আছি আমরা খুব ভালো আছি, কিন্তু বাইরে আমাদের যারা আছে আত্মীয় স্বজনই যারাই যেখানে আছে তারা খুব আনসেফ আছে। অত্যাচারটা বন্ধ হওয়া উচিত, মানে আগেকার মতো bangladesh গড়ে তোলা উচিত সব।
পদ্মাপাড়ে অশান্তির ভুরি ভুরি অভিযোগ। এরই মধ্যে ভারত বিদ্বেষ চরমে, সেদেশের কট্টরপন্থীদের হাস্যকর সব হুমকি। এসবের জের এসে নাকি পড়েছে ভারত bangladesh দ্বিপাক্ষিক বাণিজ্যেও। পেট্রাপোল সীমান্তে আগের মতো আমদানি রপ্তানি কমেছে বলে দাবি ক্লিয়ারিং এজেন্টদের।
এক্সপোর্ট তো অনেক কমেছে, অর্ডারও কমেছে। bangladesh থেকে যে পরিমাণ অর্ডার আসে সেই পরিমাণ অর্ডার আসছে না। অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। গতকাল থেকে একটু ট্রাক কম আছে। ক্ষতি তো একটু হচ্ছেই, মালের অর্ডার কম হলে একটু ক্ষতি তো হচ্ছেই।
ভারত থেকে রপ্তানি কমে যাওয়া ইতিমধ্যে পদ্মাপাড়ে নানা জিনিসের দাম বাড়ছে বলে দাবি। জটিলতা আরও বাড়লে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আশঙ্কা প্রকাশ ওপার থেকে এপারে আসা অনেকেরই।
Bangladesh দ্বিতীয় পাকিস্তান হয়ে যাবে। ভারতের সাথে বিরোধিতা করার ফলে পাকিস্তানে এখন যে পরিস্থিতি, বাংলাদেশে একই পরিস্থিতি হয়ে যাবে। তা আপনি 1 কেজি চিনি খাইতে হবে তখন 300 টাকা, 1 কেজি পেঁয়াজ খাইতে হবে 250 টাকা।
ইতিমধ্যেই কি বাংলাদেশে দাম বাড়তে শুরু করেছে?
100% সব কিছুর দাম বেশি, ওষুধ বলেন, খাদ্যদ্রব্য বলেন, যে কোনো জিনিস।
হুগলির বলাগড়ের জিরাট এই এলাকায় গাছের অনেক নার্সারি রয়েছে। এখান থেকে অন্যান্য রাজ্যের পাশাপাশি বিদেশেও গাছের চারা যায়, যেমন বাংলাদেশ, নেপাল, ভুটান। নার্সারি মালিকদের দাবি, সপ্তাহে গড়ে 10 থেকে 12 লক্ষ টাকা রপ্তানি হতো বাংলাদেশে, কিন্তু পদ্মাপাড়ে অস্থির পরিস্থিতিতে সেই রপ্তানি নাকি এখন পুরোপুরি বন্ধ।
ক্ষতি তো হচ্ছে অবশ্যই। 12 চাকা ভর্তি করে মাল নিয়ে।
কি কি গাছ যেত মোটামুটি?
আম, জাম, কাঁঠাল এবং সমস্ত রকম ফুলের গাছ, যেটা ওদের প্রয়োজন।
যত আমাদের শীতের গাছ আছে, ফলের গাছ আছে, সবটাই যেত এবং ওখান থেকে আসতো, সেটা টোটালটা বন্ধ হয়ে গেছে, বর্ডার আটকে দিয়েছে।
তারাও কি চাইছে যে পরিস্থিতি?
হ্যাঁ, তারাও চাইছে, নালে তো উভয় পক্ষের দুজনারই ক্ষতি না, লস।
News 18 Bangla.